সোনামুড়াতে বিজেপির সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে নজর দিল বিজেপি। মন কি বাত অনুষ্ঠানে বিজেপিতে যোগ দিল 17 পরিবার।
মন্ডল সভাপতি পদে দায়িত্ব গ্রহণের পর বুথে বুথে সাংগঠনিক শক্তি বৃদ্ধিতে নজর দিয়েছে বিজেপির সোনামুড়া মন্ডল সভাপতি শুভজিৎ দাস। রবিবার 38 নং বুথে বুথ সভাপতি ইমরান হোসেনের বাড়িতে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে এক উঠান সভার আয়োজন করা হয়। সভায় 17 পরিবারের প্রায় 70 জন ভোটার বিজেপিতে সামিল হয়। মন কি বাত অনুষ্ঠান শেষে মন্ডল সভাপতি শুভজিৎ দাস এবং দলের সিপাহীজলা দক্ষিণ অংশের জেলা সভাপতি উত্তম দাস, স্থানীয় শ্রীমন্তপুর পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ অন্যান্য নেতৃত্ব দলত্যাগীদের হাতে দলীয় পতাকা হাতে তুলে দিয়ে নবাগতদের দলে বরণ করে নেয় এবং আগামী দিনে দলের সকল প্রকার সাংগঠনিক কর্মসূচিতে নবাগতদের সামিল হওয়ার আহ্বান জানান। সোনামুড়া থেকে নিজস্ব প্রতিনিধির প্রতিবেদন, navin tripura।
পরিলক্ষিত করেছেন। অ্যাকচুয়ালি সিপিএম এখন সর্বহারা দল, হ্যাঁ, ওরা সাইনবোর্ডে পরিণত হয়েছে। তো ওদেরকে মিথ্যাচারিতার আশ্রয় ছাড়া, ওদের আশ্রয় ছাড়া আর কিছু নেই। তো ওরা বলছিল যে আমাদের উপপ্রধান, প্রাক্তন বুথ সভাপতিও নাকি জয়েন করেছে। এটা সম্পূর্ণ মিথ্যা। আপনারা পরদিন একটা স্টেটমেন্টও আপনারা দেখেছেন। আমার উপপ্রধান আমার ভারতীয় জনতা পার্টির একজন আদর্শ সৈনিক, আমার বর্তমান বুথ সভাপতি সদ্য প্রাক্তন এবং প্রাক্তন বুথ সভাপতিও যারা ছিল তারা পার্টির আদর্শ সৈনিক, তারা কেউ ভারতীয় জনতা পার্টি ছেড়ে যায়নি। কিছু লোক মৌমাছি হয়ে মধু খাওয়ার জন্য আসে, হয়তোবা এখানে কোনো স্থান পায়নি বলে ওরা হয়তোবা আবার ফিরে গেছেন। কিন্তু প্রকৃতপক্ষে আপনারা দেখেছেন যাদেরকে নিয়ে এসেছিল মিথ্যে কথা বলে, ওরা পরের দিন আবার ভারতীয় জনতা পার্টির উঠান সভায় জয়েন করে ওরা বলেছে যে আমাদের মিথ্যে কথা বলে নেওয়া হয়েছে এবং অনেক লোক যায়নি, ওদের নামও বলা হয়েছে। এটা সম্পূর্ণ মিথ্যা।
আমি দীর্ঘদিন কংগ্রেসে করি পার্টি, তো কিন্তু আমি কংগ্রেস করতাম, কিন্তু আসলে দেখছি তাদের সাথে চলাফেরা, চলাকালীনে কথা ফাতে মিল নেই সঠিক। আসলে দেখতেছি তাদের সাথে চলিয়া নিজেরও লাইফ তো বরবাদ হইবে এবং এলাকার গরিবেরও শেষ হয়ে যাবে গা। তো আমরা চিন্তাছি ভারতবর্ষের যে পার্টি আছে এখন বর্তমানে বিজেপি সরকার অনেক গরিবের কাজ করতে আছে। দীর্ঘদিন দেখছি 25 বছর সিপিএম সরকার আছিল এবং তাদের প্রধান মেম্বার তাদের নিজের আয়ত্তের চিন্তাই করছে, গরিবের দিকে কোনো চিন্তা করছে না। এখন দেখতেছি আমাদের ভারতবর্ষের পার্টি খুব ভালো কাজ করতে আছে, গরিবের দিকে লক্ষ্য রাখতে আছে, গরিবের বাড়ি ঘরে খোঁজখবর নিতে আছে। তো এই পার্টিটা আমার কাছে খুব ভালো লাগছে। এই বিনিময়ে আমিও আজকে ভারত পার্টির জয়েন করছি। নাম কবির হোসেন।